ছোট শিশু থেকে শুরু করে একদম সাধারণ মানুষ, ভোটার, স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তাদের সঙ্গে কুশল বিনিময় করছেন। তবে তার যে কর্মীরা রয়েছেন, স্বেচ্ছাসেবী রয়েছেন।
জাহিদুল ইসলাম আমির জামাত ভোটারদের সঙ্গে কুশলাদি বিনিময় করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
জামায়াত আমির কেন্দ্রগুলো রয়েছে এবং রয়েছেন তারাই প্রবেশ করতে পারছেন এবং জামাত আমিরের প্রচার এর আগে আমরা দেখেছি যে
আমির জামাত বিভিন্ন যারা সিনিয়র সিটিজেন রয়েছে তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করছেন, মাঝে মাঝে তিনি খুনসুটি করছেন তাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের যারা কর্মকর্তা তারা আছেন, তারা কুশলাদি বিনিময় করছেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক সুস্থ আছে, যার কারণে বিভিন্ন সম্মানিত আমির জামাত বিভিন্ন ভোট কেন্দ্রে ভোট বুথগুলোতে তিনি ঘুরে ঘুরে ভোটের খোঁজ খবর নিচ্ছেন এবং কর্মকর্তা আছে তাদেরকে জিজ্ঞাসা করছেন কোনো সমস্যা আছে কিনা কিংবা কোনো ঝামেলা পোহাতে হচ্ছে কিনা। আমরা প্রিজাইডিং অফিসারের সঙ্গে আমির জামাত দেখা করতে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রিজাইডিং অফিসার সম্মানিত আমির জামাতের সঙ্গে কথা বলছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন ভিজিট আমির জামাত ভিজিট করছেন সারদা ইন্টারন্যাশনাল স্কুল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।